পেঁপে গাছ কিভাবে কলম করা হয় সেটা কি আপনি জানেন? যদি জানেন না তাহলে আসুন এই ভিডিওতে আজকে সম্পূর্ণ জিনিস আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনি কলম করতে পারবেন। কলম করলে কি হয় জানেন? ছোট গাছ থেকে ফল পাওয়া যায়। দেখুন এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, এইমাত্র ফুল আসতে শুরু করেছে। যখন এতে ফল ধরবে গাছটা আরও বড় হয়ে যাবে। যাতে আমরা ছাদ বাগানে বড় গাছ রাখলে অসুবিধা হবে, তাই আমাদেরকে ছোট গাছে ফল নিতে হবে। তার জন্য আমাদেরকে কলম করতে হবে। কলম করতে হলে আমাদেরকে একটা পরিষ্কার ধারালো ছুরি নিতে হবে, তার সাথে আমাদেরকে একটা পলিথিন প্যাকেট নিতে হবে, কিছু কোকোপিট নিতে হবে। বন্ধুরা দেখুন, এইখানে এই ছুরি দিয়ে আমি এর পাতাগুলা কেটে দিচ্ছি। নিচের অংশ যতগুলা পাতা থাকে সবগুলা পাতা কেটে দেবো। উপরের দিকে বাস কিছুটা পাতা রেখে বাকি সবগুলাকে এরকম কেটে নিতে হবে। এই যে পাতাগুলো আমি কাটছি, এই ডাঁটিগুলো একদম গোড়া থেকে কাটিনি, একটু একটু রেখে কেটেছি। একটু শুকনো হয়ে গেলে 2-3 দিনের ভিতরে এগুলা খুলে পড়ে যাবে। এইবারে একটা শক্ত লাঠি দিয়ে এটাকে আমি বেঁধে দিচ্ছি, কারণ এখন বর্ষা হচ্ছে, তার সাথে সাথে একটু একটু বাতাস হচ্ছে। যদি আমি এইটাকে দিয়ে সাপোর্ট না দিই তখন কিন্তু ভেঙে পড়ে যাবার সম্ভাবনা থাকে। তাই এইটাকে আমি উপরে নিচে আর মাঝখানে একটা দুটা জায়গা বেঁধে দিচ্ছি, যাতে বাতাস হলেও এই গাছটা ভেঙে পড়ে যাবে না, কারণ পেঁপে গাছ খুবই নরম। দেখুন বন্ধুরা, আমি এই গাছটায় 3 জায়গা বেঁধে দিচ্ছি, একটা পাতলা একটা সরু লাঠি দিয়ে বেঁধে দিচ্ছি, কিন্তু লাঠিটা শক্ত আছে। এবারে এই গাছটায় আমি কলম করব। তো কিভাবে কলম করা হবে এইবারে আসুন জেনে নেব। দেখুন এই যে পাতাগুলো আমি কেটেছি, এর বোঁকাগুলা একটু একটু বড় আছে, তো এইগুলাকে আগে একটু ছোট ছোট করে নিতে হবে। কিন্তু গাছের গায়ে থেকে একদম এটা কাটা চলবে না, কাটলে কিন্তু সেইখানে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমি কেটে নিলাম। এইবারে উপর থেকে কিছুটা ছেড়ে নিচের দিকে আমাদেরকে একটা ধারালো ছুরি দিয়ে এটাকে একটু তিরছা করে কেটে নিতে হবে। একদম 75% মতন কেটে নিতে হবে। বেশি কেটে নিতে হবে, কম করে রাখতে হবে, নাহলে গাছটা একদম মরে যাবে। তো বেশি পরিমাণ বলতে 70 থেকে 75% এইরকম তিরছা করে আমাদেরকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এবারে আমাদেরকে একটা পরিষ্কার পলিথিন এর ভিতরে ঢুকিয়ে নিতে হবে, যাতে দুটা কাটা অংশ জুড়ে না যায়। জুড়ে গেলে কিন্তু আমাদের কলম করাটা সাকসেস হবে না। এবারে পলিথিনটা আমি এর ভিতরে ঢুকিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন পরিষ্কার পলিথিন এর ভিতরে ঢুকাবেন। নোংরা পলিথিন দিলে এইখানে পচে যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে গাছটা মরে যাবে। এবারে দেখুন কিছুটা কোকোপিট নিয়েছি। কোকোপিটকে আমি 2-3 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এইরকম হাত দিয়ে চিপড়িয়ে জলটা বার করে দিতে হবে। কোকোপিটটাকে পলিথিনের ভিতরে ঢুকিয়ে নিতে হবে। দেখুন এইভাবে একটা ছোট পলিথিন হলে হবে। আমি কিছুটা কোকোপিট নিয়েছি। কোকোপিট বেশি কম হলে কোনো অসুবিধা নেই, বরং বেশি হলে ভালো, বেশি কম না হওয়া উচিত। এইরকম করে পলিথিনের ভিতরে কোকোপিটটাকে চিপড়িয়ে জলটাকে বার করে পলিথিনের ভিতরে ঢুকিয়ে নিতে হবে। পলিথিনের মুখটা বন্ধ করে দিতে হবে। আমি একটা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি, আপনি চাইলে একটা গাড়া দিয়েও এটাকে বন্ধ করতে পারেন।
এবারে আমাকে একটা ছুরি বা ব্লেড দিয়ে এটাকে চিরে নিতে হবে লম্বার দিক থেকে। দেখুন এটা চাওড়া কম আছে, তো এই দিকে না চিরে আমি এই লম্বা দিকে এইরকম মাঝখান থেকে এরকম চিরে নেব। চিরে নিয়ে আমি কলম করব। দেখুন কত সুন্দর চিরা হয়ে গেল, আর কোকোপিটটাও আছে। এবার চলুন এইটাকে সেইখানে দিয়ে আমরা বেঁধে দেবো। বাঁধার সময় মনে রাখবেন যেইখানটা আমরা কেটেছি কোকোপিটটা যেন সেইখানে ভালোভাবে লেগে থাকে, একটু উপরের দিকে থাকবে, একটু নিচের দিকে থাকবে। এবারে একটা দড়ি দিয়ে আমাদেরকে টাইট করে বেঁধে দিতে হবে, লুজ করা যাবে না, একদম টাইট করে এটাকে বাঁধতে হবে। যত টাইট করা সম্ভব তত টাইট করে এটাকে বেঁধে দিতে হবে। পেঁপে গাছ কলম করার সঠিক সময়টা হচ্ছে গ্রীষ্মকাল। আপনি বর্ষাকাল, গ্রীষ্মকাল এ দুটো সময়ে আপনি যে কোনো সময় আপনি কলম করতে পারেন, কিন্তু শীতকালে করবে না। শীতকালে করলে গ্রাফটিং বা কলম আপনার সাকসেস হবে না। দেখুন আমি কত টাইট করে কত সুন্দর বেঁধে নিলাম। এইরকম বেঁধে নেওয়ার পর দেখবেন ঠিক 1 থেকে 1.5 মাসের ভিতরে এতে শিকড় এসে যাবে। যখন শিকড় এসে যাবে তখন আমি এটাকে কেটে অন্য জায়গা লাগিয়ে নেব। আমি ছোটো চারাটা আমি ছাদে লাগাবো, যেটা নিচের দিকে বড় অংশটা আছে এইটাকে এইখান থেকে তুলে নিয়ে আমি নিচে লাগাতে পারবো, কারণ কলম করা চারাটা আমি টবে লাগাতে পারি, কিন্তু এই বড় গাছ থাকলে অনেকটা বড় হওয়ার পর ফল দিবে। তাই আমাদেরকে ছাদ বাগানের জন্য ছোট গাছ দরকার হয়। বন্ধুরা দেখুন কত সুন্দর আমি কলম করে নিলাম। এর রেজাল্টটা কি হয় সেটা আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, তার সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন।